তেলিয়ামুড়া থানা এলাকায় সন্ধ্যা রাতে চুরির ঘটনায় তেলিয়ামুড়া থানা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। ঘটনা বুধবার সন্ধ্যা রাতে তেলিয়ামুড়া থানা এলাকার করিলং শিশু বিহার এলাকায় ঘটনাটি ঘটে। করিলং শিশু বিহার এলাকার বাসিন্দা পেশায় কাঠমিস্ত্রি দুলাল সূত্রধরের বাড়িতে বাড়ির লোকজনের অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে কে বা কারা চুরির কাণ্ড সংঘটিত করে বলে অভিযোগ। জানা যায়, বাড়ির মালিক দুলাল বাবু সহ ওনার পরিবারের লোকজন কল্যাণপুর কুঞ্জবন এলাকায় কোনো এক নিকট আত্মীয়ের বাড়িতে সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে গেলে ওনার বাড়ি সম্পূর্ণ ফাঁকা ছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে কে বা কারা এই চুরির কাণ্ড করে। পরবর্তীতে দুলাল বাবু সহ ওনার পরিবারের লোকজন বাড়ি ফিরে এসে দেখতে পায় পুরো ঘর লণ্ডভণ্ড এবং ঘরের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। ওনার প্রত্যক্ষ করেন ঘরে থাকা স্বর্ণালঙ্কার সহ বেশ কিছু পরিমাণ নগদ অর্থ উধাও। পরবর্তীতে ঘটনার খবর পাঠানো হয় তেলিয়ামুড়া থানায়। ঘটনার খবর পেয়ে রাজীব দেবনাথের তেলিয়ামুড়া থানার পুলিশের ঢাল তরোয়ালহীন নিধিরাম সর্দারের মতো ঘটনাস্থলে পৌঁছয় অনেক বিলম্বে। ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্তের পর থানামুখী হয় তেলিয়ামুড়া থানার খাকি বাহিনী।
ঘটনা হয়েছে আমার এটা কাকুর বাড়ি। তো তারা বিকাল চারটার দিকে একটু কল্যাণপুরে গেছে। তো তারা যাওয়ার পরে সন্ধ্যার সময় মানে পিছন দিয়ে দরজা ভাঙ্গা যে সোনা দানা রাখে, তারপর টাকা পয়সা লাগে, এই জায়গাটি শুধু ভাঙছে, ভাঙ্গা তারপরে লইয়া এদিকে শাবল টাবল জানানা টানানা খুললা এ তো ফুটেজে দেওয়া হয়ে গেছে, এরকম করছে। তারপরে থানাতে ফোন করে না, অনেক পরে আইছে পিএসএ।
পুলিশ।
আচ্ছা, আওয়ার পরে সেই রকম মনে করছে না, কিন্তু কইছে যে ডগ স্কোয়াড দিয়ে দিলে, কিন্তু আমরা যেহেতু পাড়া পড়ে গেছে, ঘরের মধ্যে ঢুকছে মানুষ, যেহেতু এই কারণে হয়েছে না। কিন্তু থানার থেকে যদি কন্টিনিউ এদিকে মানে একটু ভালো সিকিউরিটি দিয়ে দিত, তাহলে এইসব ফুলা পাইনে না, সামনেও খুব আড্ডা একটা জমে, ওই কারণে একটু সমস্যাটা হয়ে গেল।
আচ্ছা, কি মনে করতেছেন থানা পুলিশের ভূমিকা আপনারা কি মনে করতেছেন ঠিকঠাক আছে নি?
থানার থেকে তো এখন দেখে গেছে, দেখে তারা তারা করবো কইছে, কিন্তু মানে তারা যদি একটু অনেক একটু সিকিউরিটি দেয় তারা পারবো আর কি, কারণ তারার হাতে তো সবকিছু আছে।
কোন এলাকায়?
আসলো পাঁচ হাজার টাকা, স্বর্ণের একটা সিন আসলো, একটা আংটি আসলো, মায়ের দুজোড়া কানে আসলো, এরপর নাগের আসলো, হুম এরপরে নাগের আসলো, কি জানি আসলো একটা, হ্যাঁ গলার আসলো একটা, হুম অন্তত এক ভরি স্বর্ণ হইব নিচে।
হুম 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 আচ্ছা, সব মিলে এসে আনুমানিক মনে করেন আপনার কয় কয় কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ধরো সব মিলাই প্রায় মিলাই গিয়া প্রায় লাখ টাকা তো হইবই। স্বর্ণের ভরি তখন কত, নব্বই পঁচানব্বই হাজার টাকা ভরি। তাহলে আমার তো দশ নিচে না ক্যাশ, তাহলে এক লাখ টাকা নিচে, এক লাখ টাকার মতো নিচে।
কি মনে করতেছেন কারোর সন্দেহ হয়নি?
মানে কারোর সন্দেহ না, আমি তো সন্দেহ দেখতাছি না, তখন তো আমি তো এমন কোনো মা কোনো আইতাছে না কেডা আইলো কেডা গেল, এমন তো আমার বাড়িতে অনেক দেড় লোক ঢুকে না, ঢুক ঢুকলে আমি বুঝলাম, আমি তো কোনো লোক ঢুকে, কেউ লোক ঢুকে না, মেয়ে লোক কেউ লোক আইয়ে, পুরুষ লোক আই না, হয় ফুল অনায় না, তাহলে মিশা তো লাভ নাই উদ্যা। হুম আমার নাম হলো দুলাল সূত্রধর।
কি নাম আপনার? কোন জায়গায় দেওয়া?
এটা করিলাম
তেলিয়ামুড়া করলাম।
আমার তেলিয়ামুড়া করিলাম।
আচ্ছা, কি মনে করতেছেন তেলিয়ামুড়া থানা পুলিশ ঠিকঠাক ভাবে মানে টহলদারি দিতেছেনি? যদি রাত্রেবেলা এরকম টহলদারি দিত তাহলে কি এরকম ঘটনা হইতো?
এখন তারা তো তোমাদের কি বলে, তারা তো ফোন করার পরে না পরে আধা ঘন্টা পরে আইছে, আধা ঘন্টা পরে আইছে, অ্যাডজাস্টমেন্ট লেখছে লেখছে আধা ঘন্টা পরে আইছে।
বুঝছেন? তারা অনেকক্ষণ পরে আইছে তাহলে
হুম
কি মনে করতেছেন, থানা পুলিশের ভূমিকা কি ঠিক আছে না?
এখন তারা তো তারা কাজ করে। হুম
না, তারা যদি ঠিকঠাক মতন
তারা কোনো তদন্ত এরকম ভাবে হয়েছে না,
তারা তো ঠিকঠাক মতো তদন্ত করলে পা- পারে জিনিসগুলো বাই করতো।
কিন্তু তারা করতেছে না।
যদি তারা যদি করে, আমার তো জিনিসপত্র নিচে, সাবল নিচে, ছুরি আছে একটা ছুরি নিচে, টেস্টারটা নিচে
মানে এটা আপনার ঘরের মধ্যে ওই যে যারা আইসলো তারা।
ভাঙছে, অ্যাঙ্গেল আনছে, অ্যাঙ্গেল আইন ওইটা বাইরে ভাঙছে।
তেলিয়ামুড়া থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.